আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি হ্যাঁ কিচেন রেক। এটা হচ্ছে চার থাকের কিচেন রেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসে। অনেক দিন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ছিল না। হ্যাঁ, এটা গত দুই দিন আগে আমাদের কাছে আসে। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। চারটা কালারের মধ্যে হচ্ছে আপনার পেস্ট কালার হবে, বেগুনি কালার হবে, রেড কালার হবে এবং হচ্ছে সবুজ কালার হবে। হ্যাঁ, এই চারটা কালার অ্যাভেলেবেল হবে। এবং সাইজটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে লম্বা হচ্ছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হবে, বিয়াল্লিশ বিয়াল্লিশ সেন্টিমিটার, বিয়াল্লিশ সেন্টিমিটার বিয়াল্লিশ ইঞ্চির মতো হবে, বিয়াল্লিশ ইঞ্চি। আর লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি এবং হচ্ছে আপনার হ্যাঁ প্রস্থ হচ্ছে প্রায় বারো বারো থেকে চোদ্দো সেন্টিমিটার, চোদ্দো মিটার এবং গভীরতা পেয়ে যাবেন হচ্ছে আট সেন্টিমিটার। অনেক গভীরতা, মানে হচ্ছে প্রত্যেকটা থাকেই আপনি হচ্ছে অনেকগুলো করে হ্যাঁ আপনার সবজি রাখতে পারবেন। হ্যাঁ, প্রায় হচ্ছে দুই থেকে তিন কেজি প্লাস হচ্ছে সবজি রাখতে পারবেন প্রত্যেকটা থাকেই। আর সবজি বাদে আদারওয়াইজ অনেক অনেক জিনিস রাখতে পারবেন এই হচ্ছে কিচেন র্যাকগুলোতে। এই হচ্ছে কিচেন র্যাকগুলোতে আমাদের কাছে তিনটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল আছে। চারটা কালার, যার যেটা কালার লাগে তারা সেটাই হচ্ছে আমাদের হচ্ছে সব থেকে কেনাকাটা করুন। আমাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো অনেক দিন ছিল না, অনেক দিন আমাদের কাছে অনেকজন চাইছে, আমরা দিতে পারিনি। আর এটা দেখেন স্পেসটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে প্রায় হচ্ছে বারো হ্যাঁ বারো বারো সেন্টিমিটার মধ্যে এবং হচ্ছে এটা হচ্ছে পেয়ে যাবেন আট সেন্টিমিটার, আট সেন্টিমিটার গভীরতা পেয়ে যাবেন আট সেন্টিমিটার এবং প্রায় হচ্ছে হ্যাঁ তিন থেকে সাড়ে তিন কেজি হচ্ছে প্লাস সবজি যে কিছু রাখেন না কেন অনেকগুলো করে রাখতে পারবেন। প্রত্যেকটা স্পেস অনেক বড়, স্পেস অনেক বড় এবং হাইটটা পেয়ে যাবেন আপনারা, হাইটটা পেয়ে যাবেন সবচেয়ে বড়, হ্যাঁ হাইটটা পেয়ে যাবেন সবচেয়ে বড়, হাইটটা হচ্ছে আপনার বিয়াল্লিশ সেন্টিমিটার, বিয়াল্লিশ সেন্টিমিটার। হ্যাঁ, আমাদের রিজনেবল প্রাইসে আজকে এগুলো দিয়ে দেবো রিজনেবল প্রাইসে। এটা যারা হচ্ছে আমাদের হ্যাঁ পেজ থেকে হচ্ছে অর্ডার করবেন, আবার হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করবেন, তারা পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যার যে কালারগুলো ভালো লাগে তারা সেটাই অর্ডার করুন। আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। রেড কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে, বেগুনি কালার অ্যাভেলেবেল আছে, পেস্ট কালার অ্যাভেলেবেল আছে, সবুজ কালার অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং হচ্ছে হ্যাঁ ধামাকা অফার এক হাজার পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে হচ্ছে আপনার পেস্ট কালারটা, পেস্ট কালারটা হচ্ছে আমাদের অনেকদিন বাইরে ছিল, আমাদের আবার ইনটেক প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দেবো, ইনটেক প্রোডাক্ট প্রোডাক্ট দিয়ে দেবো।
হ্যাঁ, তাই হচ্ছে ধামাকা অফারে পণ্য কিনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমরা প্রত্যেক সপ্তাহে বিভিন্ন বিভিন্ন প্রকার অফার ছাড়ি, বিভিন্ন প্রকার অফার অফার ছাড়ি প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে হচ্ছে বিভিন্ন প্রকার অফার ছাড়ি। তাই হচ্ছে ধামাকা অফারে পণ্য কিনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আমরা কবে অফার ছাড়বো সেই অফারগুলো আপনারা জানতে পারবেন এবং অফারেই পণ্য কিনতে পারবেন, অফারেই পণ্য কিনতে পারবেন। হ্যাঁ, তাই হচ্ছে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন, ডিরেক্ট ফোন দিতে পারেন। আর যে ফোনেও অর্ডার করতে পারেন, ওটা হচ্ছে হোয়াটসঅ্যাপে আর নক দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য এবং নেক্সট ভিডিওতে আমরা কিছু ধামাকা অফার ছাড়বো, তাই হচ্ছে ঈদের কিছু অফার ছাড়বো, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে ধন্যবাদ।